হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে নিশ্চয়ই থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি হুগলি জেলার এক অতি প্রাচীন মহানাদ কালী মন্দিরে। চলো বেরিয়ে পড়ি। চারিদিকটা দেখতে দেখতে চললাম মহানাদ কালীবাড়ির উদ্দেশ্যে। এই মহানাদে তোমরা ব্যান্ডেল হয়েও আসতে পারো, আবার পান্ডুয়া থেকেও আসতে পারো, আবার দুর্গাপুর এক্সপ্রেসওয়ে থেকে গুড়াপ হয়েও আসা যায় এখানে। এই সেই প্রাচীন মহানাদের কালীমায়ের মন্দির, যা প্রায় 190 বছরেরও পুরনো। 1830 সালে জমিদার কৃষ্ণচন্দ্র নিয়োগী এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। 1822 সালে এই মন্দির তৈরির কাজ শুরু হয়েছিল। টানা 8 বছর কাজ চলার পর 1830 সালে এই মন্দির মাঘ মাসে প্রতিষ্ঠা করা হয়েছিল। আজও এই মন্দিরে প্রত্যেক দিন পুজো হয় এবং অনেক দূর দূর থেকে মানুষ আসে এখানে।
শোনা যায় এই মন্দির তৈরি হওয়ার কয়েক বছর পরেই রানী রাসমণি পারিবারিক সূত্রে আসেন এই নিয়োগী রাজবাড়িতে। আর এখানে মা কালীর মন্দির দেখে এই আদলেই বানান দক্ষিণেশ্বরের কালী মন্দির। তবে একটা কথা সত্যি যে আজও এই মন্দিরটা কিন্তু যথেষ্ট সুন্দরভাবেই মেনটেন করা হয়। এখানে আমার তো একবার কালী পুজো এসে পুজো দেখার খুব ইচ্ছে হচ্ছে। পারলে তোমরাও এসে একবার এই মন্দিরটা দেখে যেও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আসবো আবার একটা নতুন ডেস্টিনেশনের নতুন ভিডিও নিয়ে। টাটা!